Assam public service commission অর্থাৎ এপিএসসি পরীক্ষা দু হাজার বাইশ সালের চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়েছে। পিচপড়া এলাকা থেকে সফল হয়েছেন একাধিক প্রার্থীরা। ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টারের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিযুক্তি লাভ করলেন নিলামবাজারের আবদুল্লাপুরের রেহান উদ্দিন এবং রেহানা বেগমের মেয়ে Farida Yasmin. Assam public service commission অর্থাৎ এপিএসসি পরীক্ষার প্রথম প্রচেষ্টায় সফলতা লাভ করতে সক্ষম হয়েছেন ফরিদা ইয়াসমিন। পূর্বাঞ্চল প্রতিদিনে বিশেষ বার্তালাপে নিজের সাফল্যের কথা তুলে ধরেছেন ফরিদা ইয়াসমিন। চলুন শুনে নেব।
এই মুহূর্তে সরাসরি ফোন লাইনে সংযুক্ত হয়েছেন সদ্য এপিএসসি রেজাল্টে উত্তীর্ণ আহ, ফরিদা ইয়াসমিন। আমি প্রথমে তোমাকে পূর্বাঞ্চল প্রতিদিনের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। প্রথম প্রতিক্রিয়া তুমি কি বলবে?
Thank you so much. First time তো একটা আমার ফার্স্ট অ্যাটেম্প আছিল আর এটাতে আমি কোয়ালিফাই করছি, সো I thank আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এন্ড my parents আর বাদে আমার ফ্রেন্ডস যেটা যারা বহুত সাপোর্টিভ আসলা ইন এভরি স্টেজ, যেটুকু আমার লো ফিল আসলো আমারে সবসময় মোটিভেট করছেন। আর ওটা লাগি আমি আমার ফ্যামিলি রে, আমার ফ্রেন্ডস, আমার টিচার্স রে হার্টফেল্ট thank you হইতে জানাই।
আহ, এই এই সফলতার পিছনে কার হাত রয়েছে, কি বলবে?
মোস্ট ইম্পর্টেন্টলি আমার মার কথা চাই, মতলব she is a woman who never gives up. আর মার সাইড থেকে আমি বেশিরভাগ মোটিভেট হয়েছি, because মা মায়ে কনস্ট্যান্টলি আমারে তানোর ব্যাগ দিয়ে আমারে বহুত সাপোর্ট করছেন, বহুত বেশি স্টেজও তানোর তানোর জরিয়ায় আমি একটা করতে পারছি, because তাইনি আসলা পিলার একটার জিও লাগি। আর আমার আব্বাও বহুত বেশি সাপোর্টিভ আসলা, তো আমি মারে ক্রেডিট দিতে চাই।
তো করিমগঞ্জ জেলার সীমান্ত এলাকা থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হয়েছে এবং তুমি আরো যারা ছাত্রছাত্রী এই মুহূর্তে এপিএসসিতে আগামী দিনে অ্যাটেম্প করবে বা যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দিতে চাও এই মুহূর্তে?
আমি উদ্দেশ্য দিতে চাই কি ট্রাই হার্ড, কিপ ওয়ার্কিং, আর কোনোদিন হার না মানবার লাগি, কনসিস্টেন্টলি থাকবে, হার্ড ওয়ার্কিং আর খুব বেশি ডেডিকেশন দিয়ে প্রিপারেশন করতে করতে লাগবো।
আহ, একটা কথা, যেহেতু অনেক সময় বলা হয় যে এপিএসসি বা ইউপিএসসিতে উত্তীর্ণ হতে হলে কোচিং এর কথা বারবার আসে, কোচিং কতটুকু প্রয়োজন রয়েছে বা সেই বিষয়ে তুমি কি বলবে? যেহেতু গ্রামাঞ্চলে কিন্তু অনেক মেধা রয়েছে এবং সেই মেধা কিন্তু আজকাল কাজে লাগছে না, কি বলবে সেই বিষয়ে?
কোচিং জাস্ট একটা আউটলাইন দেয়। কোচিং বহুত বহুত ক্যান্ডিডেটস আছেন ওলা সেলফ প্রিপারেশন লইছেন। ওই আমি স্টার্টিং স্টেজও আমি কোচিং লইছি, তারপরে আমার প্রিপারেশনটা সেলফ স্টাডি আসলো। তো কোচিং এ তো একটা আউটলাইন ওভারভিউ দেয়, বাট সবটা নিজের পার্সোনাল ডিপেন্ডেন্ট, পার্সোনাল হার্ডওয়ার্কের উপরে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।